100 বছর আগে 1924 সালের আজকের দিনে হাওড়ার ব্যাটরায় জন্মেছিলেন ভারতীয় ফুটবলের এই দিকপাল। শৈশবে মধুসূদন পাল চৌধুরী স্কুলের গেম টিচারের শিক্ষায় ফুটবলের প্রতি আকৃষ্ট হন। 1941 সালে যোগ দেন কলকাতা লিগের দ্বিতীয় ডিভিশনের ক্লাব হাওড়া ইউনিয়নে। পরের বছরই মোহনবাগানে। এখানেই খেলোয়াড় জীবনের প্রায় 2 দশক অতিবাহিত করেন। 1950 থেকে 1955 মোহনবাগান ক্লাবের অধিনায়ক ছিলেন। তাঁর নেতৃত্বে ক্লাব ডুরান্ড কাপ পেয়েছে 5 বার, আইএফএ শিল্ড 6 বার। তার নেতৃত্বে 4 বার সন্তোষ ট্রফিও পেয়েছে বাংলা। 1948 সালে লন্ডন অলিম্পিক্সে ভারতীয় ফুটবলের প্রথম বিদেশ সফর শৈলেন মান্নার। 1951 সালে দিল্লিতে অনুষ্ঠিত প্রথম এশিয়ান গেমসে সৈয়দ আব্দুল রহিমের প্রশিক্ষণে আর শৈলেন মান্নার নেতৃত্বে ভারত 6 দেশীয় ফুটবলে সোনা পায়। ইন্দোনেশিয়া এবং আফগানিস্তান দু দলের বিরুদ্ধেই ভারতের জয় 3-0 গোলের ব্যবধানে। ফাইনালে ভারত হারায় ইরানকে 1-0 গোলে। এই সম্মান পুনরুদ্ধার করতে ভারতকে অপেক্ষা করতে হয়েছে 10 বছর। 1962 সালে জাকার্তা এশিয়ান গেমসে ভারত চুনি গোস্বামীর নেতৃত্বে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে দ্বিতীয় এবং এখনো পর্যন্ত শেষবারের মতো সোনা জিতেছে। 1952 থেকে 1955 সালের মধ্যে পর পর 4 বছর 4 দেশীয় আন্তর্জাতিক ফুটবল থেকে ভারতে সোনা আসে শৈলেন মান্নার নেতৃত্বে। এহেন কিংবদন্তি ফুটবলার শৈলেন মান্নার জন্মদিন পালনও করলেন বিওএ সভাপতি তথা বিশিষ্ট ক্রীড়া সংগঠক বাবুন বন্দ্যোপাধ্যায়। রবিবার কবাডি টেন্টে পালিত হল শৈলেন মান্নার জন্মদিন। এদিন দুপুরে প্রাক্তন ফুটবলারদের নিয়ে প্রীতি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। পাশাপাশি এদিন সন্ধ্যায় আয়োজিত হয় বাজি প্রদর্শনীর।
জোরে হাততালি দিন সবাই। সেতারার দেশে ফানুস।
এদিন ক্রীড়া সংগঠক বাবুন বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই।
অনেক বাধা বিঘ্ন থাকা সত্ত্বেও সবকে উপেক্ষা করে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন এই দিনটাকে ভোলে না। শৈলেন মান্নার জন্মদিন, 101তম জন্মদিনে শৈলেন মান্নার যেমন একাডেমি চলছে, সে গোষ্ঠপালের মতো কিংবদন্তি ফুটবলার, তার আর শৈলেন মান্নার এই টিমের খেলা, এটা দেখবার জন্যে বাংলার প্রতিটা মানুষ অধীর আগ্রহে এই দিনটার জন্যে অপেক্ষা করে থাকে। তো আমরা অনেক রকমভাবে টুর্নামেন্ট করেছি। আজকেও অতীতকালের ফুটবলাররা তারা খেললো, ষষ্ঠী দুলে থেকে রহিম নবী থেকে শুরু করে সন্দীপ নন্দী থেকে শুরু করে সুরজ মণ্ডল থেকে শুরু করে সবাই করলো। কিন্তু একটা জিনিস আমি বিশ্বাস করি, খেলা মনের জায়গা, কিন্তু মনের একটাই জায়গা যে মানুষকে ভালোবাসতে হবে। ভালোবাসাটা কিন্তু মান্নাদা পছন্দ করতো, তার জন্য মান্নাদা এই বয়সেও মান্নাদা আমার সঙ্গে 23টা জেলার প্রতিটা জায়গায় মান্নাদা যাতায়াত করতো এবং মান্নাদার সঙ্গে আমি যাতায়াত করতাম। মান্নাদার পরিবারের সঙ্গে আমি 30 বছর ধরে যুক্ত। ইভেন আবা মান্না, নীলাঞ্জনা মান্না, শৈলেন মান্না, এরা আমার পরিবারের লোক, এদেরকে আমি বিশ্বাস করি।
এবছর মাঠে দেখলাম অনুষ্ঠানটা হতে, অন্যান্য বছর অন্য জায়গায় আমরা দেখেছি, আগেও গিয়েছি।
না, আমরা এর আগের বার আমরা রেফারি টেন্টে করেছি, তার আগের বারে এভিনিউ ওই টেন্টে করেছি, মানে এক এক সময় মনমোহন মাঠে করেছি, প্রতিটা জায়গায় হাওড়ায় করেছি, সমস্ত জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে করি, বেহালায় করেছি, সমস্ত জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে করি। আমরা মান্নাদাকে একটা অন্য জায়গায় দেখি। আর মান্নাদার মতো মানুষ যে মান্নাদার পা ধরে খালি পায়ে খেলা দেখবার জন্য ব্রিটিশরা পা ধরে দেখতো যেটা কিসের পা, এই মানুষটার জন্য যদি আমরা কিছু কাজ করতে পারি তবেই আমাদের কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের এই টিম এই জায়গায় গিয়ে পৌঁছেছে।
Bureau report, Channel 10।